Hello what's up guys, it's mister Badhon. আজকে আমরা দেখাবো, আজকে সবাই আমরা অনেক ঝাল চিপস খাবো, আমরা পাঁচজনে। সো আমরা চিপসটি খুলে নিয়েছি, এখন নিয়ে আমার গেমটি স্টার্ট হবে। One two three start. Game start. Game start হয়ে গেছে, আপনারা খাওয়াটি উপভোগ করুন।
অনেক ঝাল, অনেক ঝাল
গাইস অনেক ঝাল, গাইস খাতে পারছি না গাইস, অনেক ঝাল,
গাইস অনেক ঝাল গাইস, খাইতে পারছি না গাইস।
অনেক ঝাল, অনেক ঝাল।
অনেক ঝাল, অনেক ঝাল, অনেক ঝাল, অনেক ঝাল, অনেক ঝাল, অনেক ঝাল।
গাইস এই চিপসটি অনেক ঝাল, আপনারা সবাই এই চিপসটি খেয়ে দেখবেন। সবাই ঝালে মরতেছে, আমরা খেয়ে পাঁচ মিনিট পানি খেতে পারবো না, এটাই হচ্ছে খেলার নিয়ম। তো আপনারা খেলাটি উপভোগ করেন। আমি আর আদিল দুজনেই একসাথে খাওয়া শেষ করেছি, কারণ আমরা তার কারণ আমরা দুজনেই বিজয়ী। বাঁধন হয়েছে তৃতীয়, আর তাবাচ্চুম হয়েছে চতুর্থ, আর বর্ণ হচ্ছে পঞ্চম। তো গাইস এই চ্যালেঞ্জটি শেষ। আপনাদের এই চ্যালেঞ্জটি কেমন লাগলো সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।